আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, আজকে একটা নতুন বিষয় আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি খামারের আমার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, ভাবলাম এটাও একটু ছোট্ট video আকারে আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমার হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত গরুর একটা ভিটামিনই বলতে পারেন, dcp গোল্ড। এই যে সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটা এক কেজি। আর এটা গরুর কি কি কাজে লাগে এই যে দিক নির্দেশনাগুলো সব দেওয়া আছে। এটা মূলত আমি এখন হচ্ছে এই যে গরুর খাবারটা আছে, এই যে মিক্সচারটা, এটার সাথে মিশাই দিব ছিঁড়ে। আমাকে এক ভেটেনারির ভাই পরামর্শ দিছে যে তুমি যে মিক্সচারটা বানাও ওইটার সাথে এই dcp powder টা দিবা মিক্সচার করে, তাহলে খুব ভালো হবে। যার কারণে আমি নিয়ে আসছি। তো যা হোক, এই যে powder টা দিই, কিছুটা দিয়ে মিক্সচার করে নিই গুঁড়াটা। এই গরুর খাবারটা আমি বানাইছি হচ্ছে ভুট্টা দিছি, এর আগেও video দিছি এটা নিয়ে যেদিন খাবারটা বানাই, তারপরেও বলি। এখানে আছে ভুট্টা আছে, ধানের কুড়া, তুষ, তারপর হচ্ছে খাবার সোডা আছে, লবণ আছে, গমের ভুসি, ডালের ভুসি, মসুরের ডাল। এবার খাবারটা একটু স্পেশালভাবে বানাইছিলাম, যেহেতু ছোট গরু আর গরুগুলার একটু স্বাস্থ্য কম ছিল, যার কারণে খাবারটা স্পেশালভাবে বানাইছিলাম। আর এই যে যেহেতু ভুট্টার মৌসুম চলতেছে, গরুর জন্য ভুট্টা কিনে রাখছি, শুকায় রাখছি। আবার একটু দিলাম, দিয়ে মিক্স করে নিতেছি। এই dcp powder টা গরুকে খাওয়ালে নাকি খুব ভালো কাজে আসে, গরুর খাওয়ার রুচি বাড়ায়, ক্ষুধা মন্দা দূর করে।
যাই হোক, সবগুলা এভাবে মিক্সচার করে নেওয়ার পর এটা থাকে গেল কয়েকদিন, যতদিন এই খাবারটা আছে। আর একবার আপনাদের দেখাই, এই যে গরুর জন্য খড় কাটে রাখছে একেবারে। এগুলো এখন শুধু কাঁচা ঘাসের, প্রত্যেকদিন কাঁচা ঘাস কাটি আর এগুলোর সাথে মিক্স করে দিই। এই যে গতকালকে কাঁচা ঘাস কাটছিলাম, আছে কিছু। এই যে আজকে আমাদের এদিক খুব ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে আজকে ঘাস কাটতে পারবো না, এগুলাই দিতে হবে। রাত থেকে কারেন্ট নাই। তাই dcp powder টা আর একবার দেখাই। এটা হচ্ছে এসিআই কোম্পানির dcp গোল্ড powder, এক কেজি, এক কেজি powder. এটার মূল্য আছে হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, খুব কম দাম। আর এটা গবাদি পশুর কি কি ঘাটতি পূরণ করে দেখতে পাচ্ছেন। আর আমি মিক্সচারটার সাথে মিশাই দিলাম, আর আপনি পানির সাথেও খাওয়াইতে পারেন। এই যে এখানে সব কিছু দেওয়া আছে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।